YouTube এ কী করে একশো সাবস্ক্রাইবার করলাম সেটা তোমাদেরকে আজ জানাবো। অনেক কষ্ট করে YouTube এ একশো সাবস্ক্রাইবার করলাম। তো কীভাবে করলাম, প্রথমে আমি কোনোদিনও একদিন মোবাইল নিয়ে স্ক্রল করার সময় দেখতে পেলাম সে ভিডিওতে যে কি YouTube এর চ্যানেল খুলে আপনি টাকা রোজগার করতে পারেন। তখন আমার মনে হলো যে কেন আমি একটা চ্যানেল খুলবো না। খোলার পর আমি যেখানে কাজ করি, একটা কোম্পানিতে কাজ করি, বেডশিটের কোম্পানিতে। তো যাওয়ার সময় আমি সেখানে কি ভিডিও ছাড়তাম যে আমি কাজে যাচ্ছি, আজ বেডশিট গুছালাম, আজ এই করলাম ওই করলাম। তো করতে করতে আমি আবার মোবাইল দেখি যে কী ভিডিও ছাড়লে আমার ভিডিওটা ভাইরাল হবে, কী ভিডিও করলে ভালো হবে। তো আমি এইভাবেই ভিডিও করতে থাকতাম, নানা রকমভাবে নানা জায়গা থেকে আমি ভিডিও জোগাড় করতাম। তো ওইভাবে করে ওই ভিডিওটা আমি বানিয়ে ওর মধ্যে ছাড়তাম। তখন দেখতাম যে না, এই ভিডিওটা তো হচ্ছে না। আবার YouTube এ আবার কিছু ভিডিও দেখতাম, তখন দেখতাম যে গানের কিছু ভিডিও আছে, তো সেই গানের ভিডিও আমি ছাড়তাম, গানে মুখে করে ভয়েস দিয়ে ছাড়তাম। এ সেই ভিডিওটা হচ্ছে না। তখন আমি দেখলাম যে ফানি ভিডিও যদি কিছু ছাড়া যায়, সে ফানি ভিডিও ছাড়ার চেষ্টা করলাম, সে ফানি ভিডিওটাও করার চেষ্টা করলাম। তো এবার করতে করতে আমাকে YouTube প্রথমে একটা সাবস্ক্রাইবার দিল, দুটো সাবস্ক্রাইবার দিল, তিনটে সাবস্ক্রাইবার দিল, চারটে দিল, পঞ্চাশ দিল, নিরানব্বই দিল এবং শেষে একশো সাবস্ক্রাইবার আমি পেলাম। তো অনেক কষ্ট করে আমি একশো সাবস্ক্রাইবার পেলাম। তো আমি যদি মনে করতাম যে না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি ছেড়ে দিই, তাহলে কিন্তু হবে না। আপনাকে ধৈর্য ধরে YouTube এ কাজ করতে হবে। আপনি যখন কোনো স্কুলে পড়তে যান তো আপনাকে ধৈর্য ধরেই কিন্তু পরীক্ষা দিয়ে পাস করতে হয়, তখন কিন্তু আপনি ফার্স্ট বয় হন। এটা নয় যে আপনি পরীক্ষা দিয়ে দিলেন না দিয়েও আপনি ফার্স্ট বয় গেলেও হয়নি। এবং পড়াশোনায় যখন আপনি ওয়ানে আসেন, ওয়ান থেকে পড়ে পড়ে আপনাকে টেনে যেতে হয়, তারপরে কিন্তু আপনি মাধ্যমিক দেন। আপনি যদি মনে করেন যে না, আমি ঘরে বসে মাধ্যমিক দিয়ে দেবো বা ওয়ানেই পড়ে আমি মাধ্যমিক, তো হয় কোনো দিন হয় না। তাহলে সেই রকমই আপনাকে পড়াশোনা করে one two three four five six এবার গিয়ে কিন্তু আপনাকে মাধ্যমিক দিতে। ঠিক YouTube এই সেরকম আপনাকে রোজ ভিডিও ছাড়তে হবে, একটা করে শর্ট এবং হপ মানে হপ্তায় একটা করে লং ভিডিও ছাড়তে হবে, YouTube এ কাজ করতে হবে। কাজ করলেই তবেই কিন্তু আপনাকে YouTube আগে নিয়ে যাবে। আপনি বলবেন না, আমি বসে বসে YouTube এ আমি সাবস্ক্রাইবার পেয়ে যাব। অনেক রয়েছে এরকম জায়গা থেকে আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারো, কিন্তু সেই সাবস্ক্রাইবার কিন্তু আপনার কোনো কাজে লাগবে না, কারণ তারা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু আপনার ভিডিওটা দেয়। আপনি বন্ধুদেরকে বললেন, বন্ধু তুই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল, আপনি কিন্তু ভিডিও যাচ্ছেন, তারা কি আপনার ভিডিও দেখবে? বলে দূর বন্ধুরা কী কী ভিডিও ছাড়ে কে দেখতে দেয়, আমি সাবস্ক্রাইব করে দিলাম অনেক। তো কখনোই হবে না। আপনাকে জেনুইন মানে যে সাবস্ক্রাইব আপনার যে ভিডিওটা দেখে, ধরুন আমি পশু পাখি সম্বন্ধে জানতে চাই, আমি পশু পাখিরই পশু পাখির ভিডিও দেখি, তাহলে আমি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করব, তার পশু পাখির ভিডিও দেখব। ঠিক আমি যখন গানের ভিডিও দেখি, আমি গান পছন্দ করি, তো আমি গানের ভিডিও দেখব। এবার যদি আমাকে আমি গানের ভিডিও পছন্দ করি আর আমাকে দিয়ে দিল পশু পাখি, তো আমি পশু পাখি দেখব। আমি পশু পাখি পুষি, আমি পাখি পুষি, আমাকে দেখিয়ে দিল ফানি ভিডিও, আমি কি ফানি ভিডিও দেবো? দেখবো না। তো সবার আলাদা আলাদা রকম রয়েছে, সবার আলাদা। তা আপনার যে সাবস্ক্রাইবার আপনাকে যে দেখে রোজ, সে সাবস্ক্রাইবারই। এবং আপনাকে একটা জিনিস মনে করে রাখতে হবে যে আপনি যেই ক্যাটাগরি ভিডিও ছাড়বেন, একটাই ক্যাটাগরি ভিডিও ছাড়বেন। আজ আপনি ছেড়ে দিলেন কুকুর বিড়াল পশু পাখি, আর কাল আপনি ড্যান্স ভিডিও, তাহলে কী হবে? হবে না। আপনাকে একটাই চ্যানেলে একটাই জিনিস আপনাকে ভিডিও ছাড়তে হবে। যদি আপনি টেক ক্যাটাগরি, টেক ক্যাটাগরি মানে হচ্ছে ইউটিউবে কীভাবে ভিডিও ছাড়বেন, কীভাবে বানাবেন, সেই হিসাবে সেই হিসাবে কিন্তু আপনাকে ইউটিউবে ছাড়তে, ইউটিউবের ভিডিও। এবার আপনি যদি হাসির হাসি হাসাহাসি ভিডিও ছাড়েন, তাহলে হাসাহাসি ভিডিও ছাড়তে হবে। আপনি যদি মনে করেন যে এ আমি পশু পাখির ভিডিও ছাড়বো, পশু পাখি, আপনাকে এক নাগারে করে যেতে হবে। আজ এই ভিডিও, কাল ওই ভিডিও, পরশু ওই ভিডিও। এবং আপনি যদি কিছু কিছু লম্বা ভিডিও অর্থাৎ লং ভিডিও ছাড়েন ও শর্ট ভিডিও, শর্ট ভিডিও প্রতিদিন একটা, লং ভিডিও সপ্তাহে একদিন। আপনি প্রতিদিন ছাড়লে আপনার সাবস্ক্রাইবার ভিউ বেশি হবে, আপনি সেভাবেই কাজ করতে পারবেন। তাহলে YouTube যদি আপনাকে করতে হয়, চালাতে হয়, তাহলে আপনাকে রোজগার কাজ করতে হবে। রোজ কাজ করলে তবেই কিন্তু আপনাকে YouTube আগে বাড়াবে। এবং এইভাবে করে করে যদি আপনি এক বছর করেন, আমি আপনাকে মনে করব ওয়ান কে সাবস্ক্রাইবার হবে এবং ফুল ওয়াচ ভিডিও হবে, মানে চার হাজার ওয়াচ। তো আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আমি ধৈর্য ধরে কাজ করেছি, একশো সাবস্ক্রাইবার হয়েছে। আমার আর একটা চ্যানেল রয়েছে, সেখানেও একশো সাবস্ক্রাইবার হয়েছে। ধৈর্য ধরে কাজ করুন, আপনাকে YouTube এগিয়ে নিয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার ভিডিও দেখে কিচ্ছু বুঝতে পারেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিই। এরকম ভিডিও কিন্তু আপনাকে আরও দেবো। আমি প্লে বাটন পাবো তারও ভিডিও দেবো। আমি রোজ কী ভিডিও ছাড়ছি, কত ইউটিউবে সাবস্ক্রাইব হচ্ছে, কী হচ্ছে না, সব ভিডিও আপনাদের দিই। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করে নিন, অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন। আমি এরকম ভিডিও আপনাদের কাছে রোজ দেবো। নমস্কার, ধন্যবাদ।